এই এই বিষয়টা নিয়ে, বিডিআর হত্যাকাণ্ডের এই বিষয় নিয়ে এরপরেই আমি প্রেস ক্লাবে মিটিং করেছি, যেখানে ব্রিগেডিয়ার হান্নান শাহ স্যার ছিলেন প্রধান অতিথি। এবং দেখা গেল দুই হাজার দশ সালের পঁচিশে ফেব্রুয়ারিতে যেদিন আমি মিটিং করলাম এই পিলখানা হত্যাকাণ্ডের সচিত্র পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে, এর পরপরই পরের দিনই আমাকে গোয়েন্দা পুলিশের গোয়েন্দা বাহিনী থেকে আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হলো যে আমি যে কথাগুলো বললাম এটা কেন বললাম, কে আমাকে ইন্ধন দিয়েছে কিনা, বিভিন্ন ধরনের।
যদি বলতেন যে ওই প্রেস ব্রিফিং এ কি ছিল, কি বলেছিলেন, আপনার তদন্তে কি ছিল?
আমি দুই হাজার দশ সালের মিটিংয়ে স্পষ্ট বলে দিয়েছিলাম যে পিলখানার হত্যাকাণ্ড, যে গণহত্যা চালানো হয়েছে, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এটা বিডিআরের একটা অংশ, রাজনৈতিক অংশ হিসেবে শেখ হাসিনা, ব্যারিস্টার তাপস, শেখ সেলিম তারা এবং ভারতের যে পরিকল্পনা, এই তিনটা পরিকল্পনার সম্মিলনে এই হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে। প্রথমত তাদের টার্গেট হলো বাংলাদেশ সেনাবাহিনীর স্ট্রেংথ এবং মনোবলকে দুর্বল করা। দ্বিতীয়ত হলো ভবিষ্যতে যেন কেউ এই রেজিমের বিরুদ্ধে কোনো ধরনের প্রতিবাদ না করতে পারে, সেটার ছিল। আর তাদের লক্ষ্য ছিল বিডিআর বাহিনীটাকে রক্ষী বাহিনীর আদলে গড়ে তোলা। তো এই পয়েন্টগুলো, ইভেন আমি সেই দিনের মিটিংয়েই বলেছিলাম যে একজন কসাইকে যে টাকা অ্যাডভান্স করা হয়েছিল ডিজি এবং ডিডিজির বডিকে কেটে কেটে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যে, সেটাও আমি সেদিন সেই ইয়েতে প্রেস ক্লাব আমি উল্লেখ করেছিলাম যে এই ঘটনাটা কেন ঘটেছে, কারা ঘটিয়েছে। সেখানে আমি অসংখ্য হত্যাকারীর নামও বলেছিলাম সেই ইয়েতে। তো সেগুলো সব ডকুমেন্টেশন আছে। তো আমি হয়তো বিডিআর এর যে কমিশন হয়েছে সেই কমিশনকে আমি এই তথ্যগুলো দিব আর কি।